হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার আর একটা নতুন ব্লগে welcome. সবাই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো আর শেয়ার অবশ্যই করো, সাপোর্ট করো, পাশে থেকো। তো ভিডিওটা চলো শুরু করা যাক। তো এটা হচ্ছে গত শনিবারে 15ই মার্চ, রংদোলের পরের দিন আমরা চলে গিয়েছিলাম মায়াপুরে। তো সেদিনকে খুবই গরম ছিল, তো আমাদের হঠাৎ করেই ঠিক হলো যে মায়াপুর যাওয়া যাক, কারণ যেহেতু ছুটি ছিল দুদিন, তো সেই কারণে যে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়া যাক। সেটা হচ্ছে মায়াপুর হচ্ছে কাছাকাছি একটা ভালো স্থান, তো সেই কারণে আমরা মায়াপুরটাকেই বেছে নিয়েছিলাম। কিন্তু এত গরমে যাওয়াটা সত্যি ঠিক হয়নি, কিন্তু যাই হোক রোদের মধ্যে গেছি, কিন্তু আমাদের কষ্ট হয়নি, ভালো করেই ঘুরেছি, এনজয় করেছি। আর প্রথম দিকে একটু গরম লাগছিল, খুব রোদ ছিল। আর মায়াপুরে যেহেতু শীতের সময় গেলে ওইখানে বসা যায়, যেসব জায়গাগুলো আছে সেখানে গিয়ে গাছের তলায় বসা যায়, কিন্তু রোদের মধ্যে তো বসাটা যায় না, তো সেই জন্যে একটু অসুবিধাটা হচ্ছিল। আর এটা হচ্ছে মায়াপুরের ভেতরেই ঘুরছিলাম প্রথমে। আর যেহেতু আমরা রংদোলের পরের দিন গিয়েছিলাম, তো সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। যদিও মায়াপুরে সবসময় ভিড় হয়, গরম শীত বর্ষা সবসময় ভিড় হয়। আর একটা জিনিস দেখলাম, আগের দিন যেহেতু হোলি ছিল, তো পরের দিন আমরা গেছি, কিন্তু কোথাও আবিরের চিহ্ন নেই। এবার মনে হয় আবির খেলা হলেও এখন তো বাইরে খেলে, ভেতরে অ্যালাউ নেই, তাও আমি আবির পড়া বা কিছু দেখলাম না, এটাই অবাক হলাম। আর মায়াপুরে ইস্কনটায় আমরা বেশিক্ষণ ছিলাম না, ওখানে যেহেতু বসার জায়গা টায়গা পাচ্ছিলাম না, ওখানে খাওয়া দাওয়া হয়নি, আমরা বাইরে হোটেল থেকে খেয়েছিলাম। তারপরে মায়াপুরের আশেপাশে যেই মন্দিরগুলো আছে, এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো সেই জায়গাটা বিরাট বড় হলঘর টাইপের, ওখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো এসি চলছে, ফ্যানের হাওয়াতে ইচ্ছা করছিল শুয়েই পড়ি, অনেকেই শুয়েছিল। তো আমরা বসেই ছিলাম, বসে দেখছিলাম, ওখানে পুজো হচ্ছিল, বেশ ভালো লাগছিল। ওখানেই অনেকটা টাইম ছিলাম। তারপরে মহাপ্রভুর পিতা মাতার মূর্তি সব কিছু, সবই ফটো তোলা বা ভিডিও তোলা অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে লুকিয়ে তুলেছি, সেরমভাবে কেউ দেখেনি। এটা হচ্ছে যে এটা একটা শিব মন্দির। আর তারপরে এটা দেখছো এই গাছটা, এটা হচ্ছে জন্মস্থান মহাপ্রভুর, এখানে লেখা আছে পিতামাতার নাম, সমস্ত ডিটেলস এখানে লেখা আছে।
আর আমি অনেকবারই গেছি মায়াপুরে, কিন্তু এই সুন্দর সুন্দর মন্দির যেগুলো ঘুরেছি আমরা শনিবারে গিয়ে, তো সেই জায়গাগুলো সত্যিই আমি ঘুরিনি। এই যে এটা দেখছো একটা মন্দির, তো এইখানে যে সবেদা গাছ রয়েছে সেটা আমরা ভিডিও করছিলাম। তারপরে এখানে আর একটা মন্দিরে চলে গিয়েছিলাম, এটা মহাপ্রভুর সমাধি মন্দির। তো এই মন্দিরটা বিরাট বড়, অনেকটা এরিয়া জুড়ে। তো এটা আমরা যখন ঢুকছিলাম ভেতরে, তো আমার তো মনে হচ্ছিল যে কোনো বিয়েবাড়ি ঢুকছি, মানে এত সুন্দর করে সাজিয়েছে। ন্যাচারালি এমনি সবসময় সাজানো থাকে, আর যেহেতু হোলি উপলক্ষে আরও সুন্দরভাবে হয়তো সাজিয়েছে। তো এইখানে শ্যামাকুণ্ড, তারপরে রাধাকুণ্ড, এই পুকুরগুলো রয়েছে। তো সেই জল বলে মাথায় দিলে পুণ্য লাভ হয়। এবার জানি না, সবার মুখে ওখানে শুনেছি। তারপরে তমাল বৃক্ষ রয়েছে। তো সবটা জুড়ে বেশ ভালো লেগেছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা শ্যামকুণ্ড। এরকমই আর একটা বলে শ্যামকুণ্ডর জল মাথায় নিলে রাধাকুণ্ডর জলও মাথায় নিতে হয়, তাই দুটোই নিতে হয়েছে। বেশ এতটা সুন্দর লাগছিল জায়গাটা। আর আমরা যেহেতু অনেকটা লেটে গেছি, বেলা হয়ে গিয়েছিলো যেতে যেতে, ওখানে পৌঁছেছি 12টা 12:30টায়। তো সেই জন্য আর লাইনও ছিল ওখানে, যে ইস্কন মন্দিরের ভেতরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ওখানে টিকিটই বন্ধ হয়ে গেছিলো, মানে 1টা অবধি থাকে। মানে আমরাও মন্দিরে ঢুকেছি, সব মন্দির বন্ধ হয়ে গেছে, মানে আমাদের ভাগ্যে ছিল দেখা, তাই ওখানে ইস্কন মন্দিরে ওখানে ঠাকুর দেখতে পেরেছি, সেই জন্য ওখানে খাওয়া দাওয়া হয়নি। আর আমার ইচ্ছা ছিল যে একটু শাড়ি পরে যাওয়ার, তো সেটা তো হলো না এত গরমের মধ্যে। তো ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।